তুমি কি খাচ্ছ? তা দেখলাম ঘরটা ফাঁকা ফাঁকা।
নমস্কার বন্ধুরা, আমার লক্ষ্মীপুজো ব্লগে সবাইকে স্বাগত। লক্ষ্মী পুজোর বাজার করতে চলে গিয়েছিলাম মায়ের সাথে দুদিন আগে। মা বলল সেইভাবে তো খুব একটা টাইম পাবো না, তাহলে চল আমরা আগেই চলে যাই। তো আজ চলে এসেছিলাম বাজার করতে। করতে এসে আমি না সেইভাবে সবই কিনতে পারি, তবুও মা থাকলে যা হয়, মানে নিজেকে ঢিলেমি দিয়ে ছেড়ে দিই, যা করবে সব মাই করবে। বাজার করে চলে এসে মেয়েকে নিয়ে চলে এসেছিলাম ঠাকুর দেখতে, মানে ঠাকুর কেনার জন্য। তো আমি না দোকান থেকে কেনার থেকে বেশি আমার ভালো লাগে এই যারা মাটির ঠাকুর বাড়িতে বসে বানায়, মানে পাল বলে যাদের, সেই পালে বাড়িতে গিয়ে আমি ঠাকুর দেখতে খুব ভালোবাসি। আর সেখানে না অনেক ধরনের ঠাকুর দেখতেও পাওয়া যায় আর নেওয়াও যায় পছন্দ করে। তারপর তো ওখানে গিয়ে দেখতে গিয়ে একটা ঠাকুর দেখেই এসেছি, খুব পছন্দ হয়েছে। কিন্তু আমি না একটু দেখে নিতে খুব ভালোবাসি, তাই কি করেছি ওনাকে বললাম কাকু তুমি রাখো, আমি একটু অন্যদিকে ঠাকুরটা দেখে নিই। বললো ঠিক আছে। তো অন্যদিকে না দু তিন জায়গার পালবাড়িতে ঠাকুর দেখেছি, সত্যি বলতে কোথাও ঠাকুর পছন্দ হচ্ছে না, এই ঠাকুরটাতেই আমার একদম চোখ আটকে রয়েছে। ঠাকুরটাকে একবারে টাকা দিয়ে আমি বায়না করে রেখেছি।
এখনই বায়না ধরেছে, মা লক্ষ্মীকে এখনই নিয়ে যাবে, তাই তো? এখনই নিয়ে যাবা? মা লক্ষ্মীকে এখন নিলে কি হবে? চলো শোনা, না এখন নেয় না মা, পুজো তো পরশু দিন, কালকে নিয়ে যাবো মা। আচ্ছা আমরা আসছি, হ্যাঁ তুমি ঠাকুর বানিয়ে রাখো। হ্যাঁ চলো, ঠাকুর বানিয়ে রাখছি, আমরা ব্যান্ড পার্টি নিয়ে আসবো তো, চলো গান বাজাতে বাজাতে নিয়ে যাবো, চলো ঠিক আছে? মা লক্ষ্মীকে আমরা গান বাজাতে বাজাতে নিয়ে যাবো, চলো মা চলো। ঠিক আছে তাহলে তুই ওনাদের সাথেই ঠাকুর বানা, আমি বাড়ি পালাই। বানাবি ঠাকুর? কি যে ভালোবাসা, কাল থেকে দুঃখ করেই যাচ্ছে, কাল থেকে দুঃখ করেই যাচ্ছে, কেন মা দুর্গাকে ভাসিয়ে দিল। চলো মা আমরা পরে আসবো, চলো মা চলো, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও। আহ হাওয়া করতে করতে যাচ্ছিস? যেই বলেছি যে আমরা এখনই আসবো, তুমি ঠাকুরটা বানাও, তারপর রাজি হয়েছে। মানে ওকে এখনই নিতে হবে। কি যে বাড়িতে বলেছি না, বাড়িতে পুজো হলে ভীষণ ভালোবাসে, ভীষণ ভালোবাসে, দুই বোনেই ভীষণ ভালোবাসে, মানে পুজো আচরা হলে খুব ভালোবাসে।
পমপমকে বুঝিয়ে সুঝিয়ে ওকে বাড়ি নিয়ে চলে এসেছি যে আমরা তারপর কালকে ঠাকুর আনতে যাবো, তো ও তাতেই রাজি হয়েছিল।
আমরা এখন কোথায় যাচ্ছি? ঠাকুর আনতে।
ঠাকুর আনতে।
কি ঠাকুর?
গাড়ি দুঃখী ঠাকুর।
না মা, লক্ষ্মী ঠাকুর। কালকে আমরা লক্ষ্মী ঠাকুর দেখে এসেছি না?
আমরা এখন লক্ষ্মী ঠাকুর আনতে যাচ্ছি তো, চলো আমরা ঠাকুর নিয়ে আসি, তাই না? চলো।
তারপর ভেবেছিলাম ঠাকুর আনতে যাব আমি, পমপম আর পগলো, কিন্তু ওইদিকে বাবার খুব শরীর খারাপ হয়ে পড়লো, মানে প্রচণ্ড পরিমাণে বুকে ব্যথা উঠেছে। তো সেই টেনশানে শুধু ঠাকুরকে ডাকছি যাতে কোনো রকমভাবে যাতে পুজোটা উতরে দিই। তাই পমপম যেহেতু ওকে একা রেখে গেলেও কাঁদবে, আর বাবা মা দুজনে সামলাতে পারবে না, কারণ বাবার এইদিকে খুব একটা শরীর খারাপ লাগছে আর বুকেও ব্যথা করছে। তাই আমি পমপমকে নিয়ে স্কুটি নিয়ে চলে এসেছি, কিন্তু একবারও চিন্তা করিনি আমি কীভাবে নিয়ে যাব। বিশ্বাস করবে না, সত্যি ঠাকুর আমার মাথার ওপর রয়েছে। মা এক হাতে নিয়েছি আর পমপমকে গাড়ির সামনে নিয়ে আস্তে আস্তে করে চালিয়ে কোনো মতে আমি বাড়ি চলে এসেছি। আর যা তো আমি বাজার টাজার আগেই করে রেখে দিয়েছিলাম, আর দশকর্মার বাজারও সব মোটামুটি আমার সব হয়েই গেছে। আর আমি যে কোনো পুজো যখনই করি না কেন, আমি আগের দিন সব কিছু কিনে রেখেই দিই। কেন বলো তো? যাতে আমার দিনের দিন বারে বারে আমাকে দোকান বা বাজারে ছুটতে না হয়। আমি পাই টু পাই সব লিখে নিয়ে আমি একবারে বেরাই। দশকর্মা, মুদিখানা, তারপর হচ্ছে ফল বাজার সব একবারে করে নিই। যাই হোক, এদিকে তো আমাদের ঠাকুর নেওয়া হয়ে গেছে, আমি আর মামাম ঠাকুর নিয়ে এখন বাড়ি যাব। তো ওইদিকেও টেনশান হচ্ছিলো যে বাবার শরীরটা কীরকম থাকবে। শুধু ঠাকুরকে সমানে রেখে যাচ্ছি, মা যাতে তোমার পুজোটা করতে পারি। তারপর বাড়ি আসার পর আমার ছোট্ট লক্ষ্মীটা মা লক্ষ্মীকে নিয়ে ঘরে ঢুকছিল। ইচ্ছে ছিল দুই বোনে মিলে মা লক্ষ্মীকে নিয়ে ঘরে ঢুকবে, যেহেতু ওইদিকে বাবার শরীরটা খারাপ ছিল বলে তাই পগলোকে নিয়ে আমি আর যাইনি, পমপমকে নিয়েই আমি মা লক্ষ্মীটাকে এনেছি। আর দেখো মায়ের মুখটা কত মিষ্টি। আর আমার না প্রত্যেকবারই মাটির লক্ষ্মী ঠাকুর এনেই পুজো করতে খুব ভালো লাগে। কেন বলো তো? যেহেতু পিতলের ঠাকুর আনলে না সেইভাবে মায়ের সেই শ্রীটা আমার ভালো লাগে, মানে মনে হয় যেন মাটির লক্ষ্মীর মধ্যে একটা আলাদাই ভালোবাসা, যেটা আমি প্রত্যেক বছর আমি আনবো। আর মায়ের রূপগুলো খুব সুন্দর হয়, এই কারণেই মাটির লক্ষ্মী আনি। তারপর ওইদিকে বাবার শরীরটা একটু ঠিক হতেই আমি রাত্রেবেলা বাচ্চাগুলোকে খাইয়ে দাইয়ে একটু আলপনাগুলো, মানে ওই দুয়ারে যে আলপনাগুলো, ওগুলোকে আমি করে নিচ্ছিলাম। তো এরপর যেহেতু সময় পাবো না, আর কালকে সারাদিন অনেক কাজ, তাই করে নিচ্ছিলাম। আর সকালবেলায় ঘরটা না ফাঁকা ফাঁকা লাগছিলো, তাই আমি এক ফাঁকে একটু ঘরের মধ্যেই আলপনাটা দিচ্ছিলাম। আর দেখো নিজের হাতে পুরোটা দিয়েছি, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে আলপনা দিতে দিতে আমার কিন্তু ওইদিকে রান্না চাপানোই রয়েছে, তো বলবো না যেহেতু আমি এদিকে কাজগুলো করছি বলে, তাই মাও আজকে আমার সাথে একটু হেল্প করে দিচ্ছে। মানে মা বলছে যে ঠিক আছে তুই তো অনেকটা করেই দিয়েছিস, তাহলে তুই ওইদিকে করে নে। তো আমি যেহেতু মা ওইদিকে করছে আর আমি এদিকে স্নান টান সেরে চলে এসেছি পুজোর কাজে হাত লাগাতে। তাহলে চলো এখন নাড়ু করতে বসবো।
এখন নারকেল ভেঙে নাড়ু করার পালা।
জানো তো আমি না এই প্রথম নারকেল আমি কুড়াবো, মানে এর আগে আমি কখনো কুড়াইনি। নাড়ু হয়তো পাকিয়ে করেছি, কিন্তু আমি না কখনো নারকেল ছুটতেও পারি না। জানো তো বাবার কথা ছিল আজকে ছুটি নেবে, কিন্তু যেহেতু উনি একটু শরীরটাতেই সুস্থ বোধ করতেই উনি কাজে চলে গেছে, কারণ আর একজন নাকি ছুটি নিয়ে নিয়েছে, তো ওনার ওই জায়গাটাতে ওনাকে যেতেই হবে আজকে।
আমার মা নাকি যেরকম নারকেল কাটার পর এভাবে দিতে হয়, তো খুব একটা করব না, এক মোটামুটি পুজোটা একার হাতে করতে হয়, তাই খুব একটা করবো না।
তো যাই হোক উনি কাজে চলে গেছে, আর আমি এদিকটাতে করছি।
আর বাচ্চারা বাড়িতে রয়েছে,
কোনো দিন না এই জিনিসগুলো কখনো ফেস করতে হয়নি, এই নারকেল ছোড়া, তাল কোলানো সব কিছুই না বাবা করে দিত, আর আমরা বাদ বাকিগুলো করতাম।
ওদেরকে নিয়ে পারবো না।
নিজের হাতে করলে এই কাজগুলো তো উনি অনেকটা হেল্প করে দিত। আর আজকেও বাড়িতে নেই, কিন্তু কী করা যাবে, একদিন না একদিন তো আমাকে পুরোটা শিখতেই হবে। তাই সাহস করে বসেই পড়লাম সব কিছু করতে। নারকেলও এই প্রথম যেন ফাটালাম, ফাটিয়ে তো পারলাম তো, তাই ভাবলাম যে না তাহলে নারকেলটাও সাহস করে কোড়াই। তো নারকেলও কোড়াতে বসেছি, কিন্তু জানো তো আমি না পারছিলাম না নারকেলটা কোড়াতে, শুধু ভয় আছে এই দুটো নারকেল কী করে আমি কুড়াবো, কি ভয় লাগছিলো।
কুড়িয়েছি আমি, এই যে পাট
আর দেখো আমার মুখটা দেখে বুঝতেই পারছো আমি পারছিলামও না। জানো তো নারকেল কোড়াতে কোড়াতে দু একবার আমার হাতে লেগেও গেছে।
বাবা করে দে না, যা চান করে।
তো আমার ওখানে তো সোনাই ছিল, সোনাইকে বলছিলাম কি জানিস তো আমি পারি না। ও বলছে হ্যাঁ মিথ্যা কথা বলছি। আমি বলছি সত্যি বলছি, আমি এই প্রথম নারকেল কোড়াচ্ছি, আমি এর আগে কখনো নারকেল কোড়াইনি। ওই বাড়িতেও মা কোড়াতো, আর এই বাড়িতে তো বাবা নয় মা এরাই কোড়ায়, আমি কখনো কোড়াইনি। এই প্রথমেই আমি এইভাবে নিজের হাতে সব কুড়িয়ে কুচিয়ে তো করতে করতে না দেখো, তারপর যখন বুঝলাম না যে এইভাবে করলে নারকেলটা কোড়ানো হবে, একটু ধৈর্য করতে হবে, এই ধৈর্যটা নিয়ে আমি নারকেল দুটোকে কুড়িয়ে ফেললাম। এরপর পালা নাড়ু করার, তো গুড় দিয়েও করবো আর কিছুটা চিনি দেবো, যাতে দুটো টেস্টটা ভালো থাকে। কারণ এই দুটো দিয়ে একসাথে করলে না খুব ভালো টেস্ট হয়, মানে পুরো গুড়ের নাড়ুটাও থাকলো না আর পুরো চিনির নাড়ুটাও থাকলো না। তাই চিনি আর গুড় দিয়ে আমি একে একে এটাকে পুরো মেখে নিচ্ছি। আর এদিকে মেখে এটা রেডি করে যাব, তারপর আস্তে আস্তে নাড়ু, আর খুব একটা বেশি প্রসাদ করব না, একা হাতে করতে হচ্ছে তো খুব একটা বেশি প্রসাদ করবো না, ওই নাড়ু ওই ফল প্রসাদ এইগুলোই। লুচি আর সুজিটা করতাম, যেহেতু কালকে বাবার ওরকম শরীরটা খারাপ হয়েছে, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম যে কী হবে কী হবে না। তাই আর মা বললো কি না তাহলে আর করতে হবে না, হালকার ওপরে যেটুকুনি করবি। আমিও বললাম ঠিক আছে, তাই আর কালকেও আনিনি, আর আজকে না নতুন করে আর ইচ্ছে জাগলো না যে না দিই। তারপরে এদিকে আমার নাড়ুর ওইটা মাখার পর আমি ভালো করে খইটাকে বেছে নিলাম। আর এখনকার খই না আগেকার খইয়ের মতন অনেকটা আর ওই ধানের কুশগুলো থাকে না। তো এইদিকে গুড় জাল দিয়ে আমি ভালো করে খইটার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি, তাহলে কী হবে খইটার মধ্যে মুরগি মুরগি ভাব চলে আসবে। আর ওইদিকে নাড়ুটাকে আমি ভালো করে পাক দিয়ে ঘরে নিয়ে চলে এসেছি, নাড়ু বানাতে বসে গেছি। এখানে কিন্তু আমি একা নাড়ু বানাচ্ছি না, আমি, সোনাই আর মা তিনজনে মিলে আমরা নাড়ু বানাচ্ছি। দেখে বুঝতেই পারছো খুব গরম, তাই জন্য হাতে একটু অল্প অল্প জল দিয়ে দিয়ে নাড়ুগুলোকে পাকাচ্ছি।
তাই
নাড়ু কিন্তু আমি এর আগেও বানিয়েছি। তারপর নাড়ু টাড়ু এগুলো আমার সব যখন ফল টল রেডি হয়ে গেছে, আমি বাকি আলপনাটা দিতে বসে গিয়েছিলাম। কারণ এইটুকুনি আলপনা না দিলে না একদম ভালো লাগে না, মনেই হয় না যেন লক্ষ্মী পুজো। আর এইটুকুনি আলপনা দিলে মনে হয় যেন একটা ঘরটা ভরা ভরা লক্ষ্মী পুজো লক্ষ্মী পুজো মনে হয়। আমাদের এই বাড়িতে জানো তো লক্ষ্মী পুজোর কোনো রকম নিয়ম নেই মানে করার। তো মা যেহেতু বাঙাল আর আমিও বাঙাল বাড়ি থেকেই এসেছি, তো আমরা বলেছি যখন নিয়ম নেই তাহলে আমরা এমনি কোনো নিয়ম ছাড়াই ওই ঠাকুরমশাই আর ঠাকুর এনে একটু ফল প্রসাদ দিয়ে পুজো করতে পারি। তখন ঠাম্মা বললো যে ঠিক আছে, তোরা যখন পুজো করতে চাইছিস তাহলে করবি। তো আমি আর মা যেহেতু বাঙাল, আর মাও নাকি আগে করতো, তো একটু বয়স হওয়ার পর বন্ধ দিয়েছিল মাঝখানে, কিন্তু আমি মাকে বলে রেখেছিলাম যবের থেকে আমি এই বাড়িতে বিয়ে করে আসবো আমি কিন্তু লক্ষ্মী পুজো করব, আর কোনো দিন বন্ধ করবো না। আর সত্যি বলতে যবে থেকে বিয়ে করে এসেছি সেই বছর থেকেই লক্ষ্মী পুজোটা আমি নিজে হাতে একা সব দিক সামলে করি। আজ লক্ষ্মী পুজো বলে দুই বোনে কিন্তু শাড়ি পরেছি।
কি বলছিস বল? বাজি ফাটাবে লক্ষ্মী ঠাকুর? তুই কি পরেছিস? কে পরিয়ে দিয়েছে তোমার? তোকে শাড়িটা কে পরিয়ে দিয়েছে?
আমার মা
তোমার মা।
ওখানে।
আমি কানের পরেছি, এখন ওকেও কানের পরতে হবে। কোন কানের এগুলো?
আমি একটু ঠাকুর কিন্তু আমি
আমি শাড়ি পরি, ওদের দুজনকেও শাড়ি পরাতে হবে, তাই দুজনকে শাড়ি পরিয়েছি, কিন্তু ইনি এখনও শাড়ি টিকিয়ে রেখেছেন। আর বড় কি পগলো দিদি শাড়ি খুলে দিয়েছে।
দুই বোনের মধ্যে এক বোন কিন্তু শাড়ি এখনও পরে আছে, আর এক বোন খুলে ঠুলে ব্যাস একাকার। আর এদিকেও আমার পুজোর সমস্ত কিছু জোগাড় কমপ্লিট হয়ে গেছে, তাই ধূপকাঠি আর মোমবাতিটা ধরাতে ধরাতেই আমাদের ঠাকুরমশাই মানে আমাদের পাশের বাড়ির কাকাকে দিয়েই তো পুজো করাই, সেই কাকা চলে এসেছে। কাকাও পুজো স্টার্ট করে দিয়েছে, আর আমরাও সবাই বাড়ির সকলে মিলে বসে পড়েছি মায়ের পুজো দেখবো বলে।
যশরেত পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরি। ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু, ওম নমো বিষ্ণু। ওম ওম করতে ভস্মিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম কুয়াগরি শ্রী শ্রী লক্ষ্মী দেবী পূজা মহং করিষ্যামি।
একটু ছিঁড়ে দেবো,
ওম ঋতুদাম, ওম ঋতুদাম, ওম ঋতুদাম।
অর্ধেকটা ছিঁড়েছে আর একটু।
আমি ওই জন্য তো ফাঁপালো বার করে রেখেছি যাতে না।
ওং নমো বিশ্বরূপস, ওং নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাসতে বিষ্ণু তেজস জগৎ সবিত্র সূচয় কর্মদায়িনী ইদমর্গং ওং ভগবতে শ্রী শ্রী সূর্যা ওই নমো নমঃ।
ওইটা দিয়ে তাহলে কাকা ওইটা পরে দেবে। নাহলে অদ্ভুত।
ওং জবা কুসুম
পুজো হতে হতে দেখো আমার পাশে কিন্তু আমার দুটো মা লক্ষ্মী কিন্তু দিব্যি আর এক মা লক্ষ্মীর পুজো দেখতে ব্যস্ত। তো ওরাও কিন্তু পুজো দেখতে খুব ভালোবাসে। তাই এই যে পুজোটা করছে না ঠাকুরমশাই, এইগুলো কিন্তু দুই বোনে খুব মন দিয়ে দেখছে, কীভাবে ঠাকুরমশাই পুজো করছে, কী মন্ত্র বলছে, সমস্ত কিছুটাই কিন্তু ওরা দুই বোন মিলে দেখছে। ওর পুজো শেষ হওয়ার পর ঠাকুরমশাই চলে যাওয়ার পর আমাদের কিন্তু এবার পাঁচালি পড়ার পালা, তাই তো? তোমরা কারা কারা পাঁচালি পড়ে থাকো মা লক্ষ্মী পুজো হওয়ার পর? আমি কিন্তু পড়ি। আর এই বাড়িতে যে কোনো বই পড়া মানে পাঁচালি হোক বা যে কোনো কিছু, সবটাই কিন্তু আমার ওপর দায়িত্ব। তাই পুজো শেষ হওয়ার পর আমার পাঁচালি পড়া এবার শুরু করি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিছেন নানা কথা সুখে আলাপন।
পুজো শেষ হতে না হতেই আমার মা লক্ষ্মীর কিন্তু খিদে পেয়ে গেছে।
তুমি কি খাচ্ছ?
আমি কি
তুমি
এই দেখো, প্রথমে আমি বলছি, প্রথমে যখন সুমি দিদি ভাই ফল কাটছিল তখন সোনা দিদি এসে ওকে কিছু একটা কানে বললো, কিচ্ছু শোনেনি, নিজের কাজ মানে মৌসুমি খেলো, আপেল খেলো, সব কলা খেলো, এখন এখন কি ছানা না কি খাচ্ছে বল।
যখন থেকে ফল টল কাটছি মিষ্টি মিষ্টি, ওর খিদে পেয়ে গেছে, ফল দিয়েছি। হ্যাঁ, পুজো ফল খাবে। এখন এখন দই খাচ্ছে, দেখ এখন দই খাচ্ছে।
এখন প্রসাদ বিতরণের পালা। আমি এদিকে প্রসাদ সাজাচ্ছি আর ওইদিকে আমার বনু মানে ছোট্ট ননদিনী তার দুই আদরের বনুকে নিয়ে পাড়ায় পাড়ায় প্রসাদ দিতে বেরিয়েছে। তো ও তো দূরে যেতে পারবে না, ওর খুব ইচ্ছা করে ও আমার সাথে সাথে হেল্প করবে। প্রসাদ দেওয়ার পর আমি দুই মেয়েকে আর বনুকে নিয়ে চলে গেছিলাম আমাদের বাড়িতে। মা এবার একটা না লক্ষ্মী ঠাকুর এনেছে, যেই লক্ষ্মী ঠাকুরটা পিতলের নয় তবে একটু পাথরের, সেই ঠাকুরটাকে একটু প্রতিষ্ঠা করে পুজো করবে। আর তাই আমি দুই মেয়েকে নিয়ে আর বনুকে নিয়ে চলে এসেছিলাম মায়ের বাড়ির পুজো দেখতে। কি সুন্দর আলপনাগুলো হয়েছে না, এইসব আলপনা না রিয়া দিয়েছে। আর আমাদের বাড়িতে কিন্তু যেহেতু লক্ষ্মী পুজোর নিয়ম, আর আমাদের বাড়িতে কিন্তু কলা বউ ছিল। কলা বউ নাকি মা বলে যে ঠাম্মা নাকি বলে গিয়েছে কলা বউ নাকি চুরি হয়েছে, তাই তারপরের থেকেই আমাদের বাড়িতে আগ বউ দেয়। অনেক বাড়িতেই কিন্তু এরকম নিয়ম আছে, কার কার বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্ট বক্স করে জানিও। কলা বউ কাদের আছে আর আগ বউ, আমাদের কিন্তু আগ বউয়ের নিয়ম। মায়ের বাড়ির থেকে প্রসাদ নিয়ে তাড়াতাড়ি চলে এসেছি, যেহেতু অনেকটা দেরি হয়ে যাচ্ছে। এসে আমি ঘরে বসে আছি, যেহেতু সারাদিন অনেক খাটাখাটনি গেছে। আর এইদিকে পমপমকে দেখো, প্রত্যেকবার যখনই আমি ঘরে পুজো করি না কেন রাতের দিকে পমপমের শুরু হয় ঠাকুরমশাই পুজো করা, মানে উনি ও ঠাকুরমশাই হয় আর ঠাকুরের পুজো করতে বসে। ধূপকাঠি দেখা, তাকে খেতে দেওয়া, টিপ পরানো, তার মুখ মুছে দেওয়া, তাকে ফুল দিয়ে পুজো দেওয়া, এইসব। তো আমি যখন দেখছি না যে ওরকম পুজো করছে, তাই আমি সাইড দিয়ে না লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। ও না বুঝতে পারছিল না যে আমি ভিডিও করছি। ও যে এত ভালোবাসে পুজো করতে, বুঝতে পারি না ও কোথা থেকে এগুলো শিখেছে। আবার দেখবে পুজো দেয় যখন নিজেই জোকার দেয়, পারে না তবুও চেষ্টা করে জোকার দিয়ে পুজো দেওয়ার। এবার ও এইভাবে পুজো দিচ্ছে, আমি শুধু মুগ্ধ হয়ে দেখি ও কি সুন্দর করে মায়ের পুজো করে। মা কেন, যে কোনো ঠাকুরেরই যখন আমি ঘরে পুজো করি, সে মহাদেব হোক, বাবা লোকনাথ হোক, বা জয় জগন্নাথ বা শ্রী গণেশ হোক বা বজরংবলী বা মা লক্ষ্মী বা জন্মাষ্টমীতে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করা, যাই পুজো করি না কেন, আজ সবই পুজো করি আমার ঘর। ও কী করে ঠিক রাতে সবার পুজো হয়ে যাওয়ার পর ও নিজে ঠিক লাস্টে পুজো করবেই। তাই আমিও ভাবি ঠিক আছে, ও যখন করতে চাইছে তাহলে ও পুজো করুক। আর পুজো করবে কীরকম উলু দেবে, পুজো দেবে। আর ও যেইভাবে পুজো করে না, তোমারও ইচ্ছে করবে মুগ্ধ হয়ে দেখতে, এত সুন্দর করে পুজো করে। আমরা পুজো দেওয়ার পরও কি মাকে নিজে হাতে খাইয়ে দিই? আমরা কিন্তু খাইয়ে দিই। পমপম কিন্তু নিজে হাতে ঠাকুরকে খাইয়ে দেয়, এটাই ভালো লাগে। তবে আজকের মতন আমার ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। রাধা রাধা।